এটা কোনো পাখি নয়, এটা ছিল আল্লাহর সাহায্য। সবকিছু চলছিল স্বাভাবিক, গাড়ির গতি ধীরে ধীরে ভাঙছিল, কিন্তু সামনেই ছিল এক ভয়ঙ্কর বিপদ যা কেউ কল্পনা করেনি। একটি বাঁক অদৃশ্য এক কুয়ার পাশেই ভয়ঙ্কর খাদ, একটুর জন্য গাড়িটি পড়ে যেতে পারত। ঠিক সেই মুহূর্তে কোথা থেকে যেন উড়ে আসে এক পাখি, রাস্তার ঠিক মাঝখানে এসে দাঁড়াচ্ছে। ড্রাইভার অবাক হয়ে গাড়ি থামিয়ে দেয়, আর এক সেকেন্ডে আরেকটু গতি হলেই শেষ। ড্রাইভার নেমে দেখে সামনেই খাদ। গাড়ি থেমে যাওয়ার পর বোঝা গেল সামনে বিশাল এক খাদ, কুয়া ধসে গিয়েছে। আগেই পাখিটি না এলে হয়তো আজ সেই গাড়িটি থাকতো না। এই পাখিটি কি কেবলই পাখি ছিল, নাকি আল্লাহ পাঠানো কোনো এক সহায়ক ছিল, যে এসেছিল শুধু এক জীবন্ত রক্ষা করতে? আল্লাহ কুদরতে অসীম, তিনি যখন রক্ষা করতে চান কোনো কিছুই তাতে বাধা হতে পারে না। এই এই ঘটনাটা থেকে আমরা বুঝতে পারি, যদি আল্লাহ সাহায্য করতে চান তাহলে কোনো না কোনোভাবে মানুষকে সাহায্য করতে পারে। এই জন্য আমাদের সবার উচিত আল্লাহর উপর ভরসা রাখতে। আল্লাহর উপর ভরসা রাখলে ইনশাল্লাহ আল্লাহ সবসময় আপনাদের পাশে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেন।